আসছে পবিত্র ঈদুল আজহা তথা কোরবানির ঈদকে উপলক্ষ করে ব্যস্ত সময় পার করছেন উত্তরের জেলাগুলোর গবাদি পশু খামারিরা। প্রয়োজনীয় খাবার খাওয়ানোর পাশাপাশি বাড়তি যত্ন নিতে সামান্য ত্রুটি নেই তাঁদের। পশুর হাটে নিজেদের গরুকে আকর্ষণীয় করে তুলতে ও কাঙ্ক্ষিত দাম পেতে পরিবারের সব সদস্যই সারাদিন কাজ করছেন খামারে। প্রান্তিক চাষি পর্যায়েও লক্ষ্য করা গেছে একই চিত্র। বাড়িতে পালন করা গরুকে কাঁচা ঘাস, ভুসি, খৈল আর চিটাগুড় মিশিয়ে খাওয়াচ্ছেন গবাদি পশুকে। পঞ্চগড়ের প্রান্তিক পর্যায়ের চাষিরা বলছেন, প্রাকৃতিকভাবে পাওয়া কাঁচা ঘাস আর ভুসি খৈল দিয়ে তাঁরা তাদের গরুকে আকর্ষণীয় করার চেষ্টা করছেন।
আমরাই মনে করো ঘাস লাগাইছি, এগুলাতে গরু মোটা তাজা করি কোরবানি ঈদের জন্য। আল্লাহর রহমত গরু আমার অনেক ভালোই আছে। কোরবানি প্রস্তুত আছে মনে করো এখনও মনে করো দশ বারোটার মতো আরিয়া গরু আছে। তারপর যেগুলো মনে করো গাই চলবে না আর কি আমার খামারে, ওগুলাও ছাড়ে দেবো।
কাটি ঘাস দিই গরু, খড় কাটে দিই, দানাদার খাওয়াই, ভুসি খাওয়াই, গরু মোটা তাজা করি।
এদিকে পঞ্চগড় জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ বাবুল হোসেন জানান, আসছে কোরবানির ঈদকে ঘিরে জেলায় দেড় লাখ গরু প্রস্তুত রয়েছে।
পঞ্চগড় জেলায় ঈদুল আজহা উপলক্ষে আমরা গবাদি প্রাণী প্রায় দেড় লক্ষের মতো প্রস্তুত রেখেছি। এখানে গতবার আমরা নব্বই হাজার আমরা কোরবানিতে পশু জবাই করতে পেরেছি। এবার চাহিদা একটু বেশি, আমরা প্রায় এক লক্ষের মতো আমরা আমাদের চাহিদা, কিন্তু আমাদের এখানে এখানে গবাদি প্রাণীর সংখ্যা কিন্তু অনেক বেশি চাহিদার তুলনায়।
এদিকে ঈদুল আজহাকে সামনে রেখে দিনাজপুরের খামারিরাও গরু মোটা তাজাকরণ ও পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে দেশীয় খাবার খাইয়ে প্রস্তুত করা হচ্ছে কোরবানিযোগ্য গরু। ইতোমধ্যে হাটগুলোতে গরু বেচাকেনা শুরু হয়েছে। ছোট, মাঝারি, বড় গরুর দাম ষাট হাজার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত।
আমি প্রথমে ত্রিশটা গরু দিয়ে শুরু করেছিলাম, এখানে এখন একশোটা গরু আছে। এগুলাকে হচ্ছে দেশি খাবার খাওয়ানো হয়, যেমন খড় আছে, ঘাস আছে, আমাদের নিজস্ব জমিতে ঘাস চাষ করা হয়। আমাদের এখানে এখন বর্তমানে চারজন লোক দেখাশোনা আছে, দেখাশোনা করার জন্য। আমাদের সর্বনিম্ন এক লাখ বিশ হাজার থেকে শুরু, চার লাখ সাড়ে চার লাখ পর্যন্ত আছে।
আমি আগামী কোরবানির জন্য দু হাজার পঁচিশের জন্য একশো পঁচিশটি গরু মানে প্রস্তুত করে রাখছি। এবছর যদি লাভবান হই, আগামী দিনে হয়তো আগামী বছরে হয়তো আরও বেশি করার ইচ্ছা আছে আর কি।
দিনাজপুর প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আব্দুর রহিম জানান, খামারিরা যেন লাভবান হয় এর জন্য জেলা প্রাণী সম্পদ বিভাগ থেকে মনিটরিং এর পাশাপাশি পরামর্শ দেয়া হচ্ছে।
আমাদের দিনাজপুর জেলায় তেরোটি উপজেলায় স্থায়ী এবং অস্থায়ী হাট মিলে আটষট্টি আটষট্টিটি হাট রয়েছে। এই আটষট্টি হাটের মধ্যে একুশটি স্থায়ী হাট, সাতচল্লিশটি অস্থায়ী হাট এবং এই আটষট্টির হাটে ভেটেরিনারি সার্ভিস দেওয়ার জন্য আটষট্টি আটত্রিশটি ভেটেরিনারি মেডিকেল টিম গঠন করা হয়েছে। আটত্রিশটি ভেটেরিনারি মেডিকেল টিমের মাধ্যমে আমাদের ভেটেরিনারি সার্জন অন্যান্য সহকর্মীরা তাদের আমাদের ভেটেরিনারি সেবা দিয়েছেন। সেজন্য কোরবানির হাটে কোনো অসুস্থ এবং রোগাক্রান্ত গবাদি পশু বিক্রয় না হয়।
দিনাজপুরে কোরবানির পশুর চাহিদা রয়েছে দুই লাখ সত্তর হাজার, সেখানে প্রস্তুত করা হয়েছে চার লাখ ছয় হাজার পশু। ইমরান মেহেদি, Bangladesh Betar, Thakurgaon.